ওগো নবী পাকের মাহফিলে বসে আছি আশিক হয়ে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে নুরি নাগার কামাতের জলসাতে বসে আছি আশিক হয়ে, নুরি নাগাদের নুরি নাগার কামাতের জলসাতে বসে আছি দিওয়ানা হয়ে। কবুল করো ওগো মাবুদ, কবুল করো ওগো মাবুদ, কবুল করো ওগো মাবুদ, মোদের কবুল করো ওগো মাবুদ, মোদের জীবনের আশা স্বপ্নে আমি দেখি sonar Madina. ওগো নবীর দেশে চলো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব।
জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি sonar Madina, স্বপ্নে আমি দেখি sonar Madina. জলসা আজকে শেষ রাত্রি, দস্তারবন্দি হবে, বাচ্চাদের মাথায় ওয়ারাসাতুল আম্বিয়ার মুকুট পরা হবে। যারা হাফিজ হাফিজে কোরআন তৈরি হয়েছেন, নিজের কোরআনে তিরিশ পাড়াকে ভরেছে, তাদের মাথায় আজকে সৈয়দ ঘরানার একজন আলে রাসূল মাথায় তাদের তাজ বাঁধবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসেন সেই মহান মালিকের দরবারে সকলে মিলে তার প্রশংসা, তার তারিফ, তার হামদ বয়ান করি। একবার সকলে মিলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, সব চিল্লা কে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ কাদিরে মুতলক, আল্লাহ কাদিরে মুতলক আছে।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
আল্লাহ চাইলে আমাদেরকে গরু, গাধা ইত্যাদি তৈরি করতে পারতেন, পারতেন কি পারতেন না? কিন্তু আল্লাহ আমাদের উপরে দয়া করেছেন, মায়া করেছেন, করুণা করেছেন। আল্লাহ সমস্ত ধর্মগুলি থেকে বাঁচিয়ে বাঁচিয়ে ইসলাম ধর্মে জন্ম হওয়ার তৌফিক দান করেছেন। সমস্ত আকায়েদে বাতিলাগুলি থেকে বাঁচিয়ে বাঁচিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাননেওয়ালা এবং জাননেওয়ালা আমাদেরকে আল্লাহ দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন। মহান মালিকের দরবারে জবানটা খুলে একবার বলেন না আলহামদুলিল্লাহ, আর একটু জোরে
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ,
আর একটু আস্তে। বাহ, কি কম্পিউটার সেটিং করেছেন, জোরে বললে আস্তে হয় আর আস্তে বললে জোরে হয়। আরেকবার আস্তে করে বলেন তো আলহামদুলিল্লাহ, তারপরে পরে আমার নবী, আপনার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজলিমিন, জিনার চলা সুবহানাল্লাযী ইয়াসরা, জিনার বলা ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, জিনার সিনা আলাম নাশরাহ লাকা সাদরাক, জিনার হাত ইয়াদুল্লাহ, জিনার জবান লিসানুল্লাহ, সেই রাসূলুল্লাহর উপরে হাজার হাজার দুরূদ ও সালামের ধারা অবতীর্ণ হোক, উদ্ভাসিত হোক, অর্পিত হোক, বর্ষিত হোক।
আলহামদুলিল্লাহ।
সকলে মিলে উচ্চ রবে বলি আল্লাহুম্মা আমিন, আর একটু জোরে বলেন আর একটু আস্তে
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা আমিন। বেরাদারান ইসলাম, আজকে নুরিনগর কামাতের যত আশেপাশের গ্রাম আছে, আজকের জলসা একদিন দুই দিন নয়, ছয় মাস পর্যন্ত মনে রাখবে। ছয় মাস নাই, বৎসর দিন পর্যন্ত মনে রাখবে। আরে বৎসর দিন তো দূরের কথা, আরে কবরে যাবার পর এই জলসা শুনে যদি আমল করে নেয়, এইখানেও ঝুমতে থাকবে, মরার পরে কবরেও ঝুমতে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে এতক্ষণ ধরে শায়রে ইসলাম মদ্দাহে রসুল জনাব ভাই আবু তালহা সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী উর্দুতে উনি ছন্দ পড়ছিলেন। যেহেতু আমি বাঙালি বলে আমাকে ডেকেছেন, মাদউ করেছেন, আমার কর্তব্য হলো আমি বাংলাতে নবীর নাত পড়ব। আপনারা কি শুনতে রাজি আছেন?
হ্যাঁ, রাজি আছি।
একটু হাত তুলে বলেন তো, কারা কারা নারাজ, কারা কারা নারাজ? ইয়া আল্লাহ বলছে গোটাই লোকটি নারাজ। জি, আপনারা আমরা ভোলে ভালে মুসলমান, আমি বললাম সিধা উল্টা, আপনারা বুঝলেন সিধা। আপনারা সকলে শুনতে রাজি আছি, একটু চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে
ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্নে আমি দেখি sonar Madina.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
आप लोग सुभान अल्लाह नहीं बोलिएगा, मेरे जाने के बाद बोलिएगा। স্বপ্নে আমি দেখি sonar Madina, ওগো নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্নে আমি দেখি sonar Madina.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার সঙ্গে আপনারাও পড়েগা, স্বপ্নে আমি দেখি sonar Madina, স্বপ্নে আমি দেখি sonar খোদা তোমার কাবা ঘরে নিয়ামতের মেহমান করে, খোদা তোমার কাবা ঘরে নিয়ামতের মেহমান করে, খোদা তোমার কাবা ঘরে নিয়ামতের মেহমান করে, সব হাজিরা তাওয়াফ করে, সব হাজিরা তাওয়াফ করে, সব হাজিরা তাওয়াফ করে, মোদের কেন ডাকো না, স্বপ্নে দেখি আমি sonar Madina, ওগো নবীর দেশে চলো না,
Madina.
জিয়ারত ওই মদিনা, স্বপ্নে আমি দেখি sonar Madina, স্বপ্নে আমি দেখি sonar
Madina.
খোদা তোমার কাবা ঘরে নিয়ামতের মেহমান করে, খোদা তোমার কাবা ঘরে নিয়ামতের মেহমান করে, সব হাজিরা তাওয়াফ করে, সব হাজিরা তাওয়াফ করে, মোদের কেন ডাকো না? স্বপ্নে আমি দেখি sonar Madina, স্বপ্নে আমি দেখি sonar
Madina.
ওগো নবী পাকের মাহফিলে বসে আছি আশিক হয়ে,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আরে নুরি নাগার কামাতের জলসাতে বসে আছি আশিক হয়ে, নুরি নাগাদের নুরি নাগার কামাতের জলসাতে বসে আছি দিওয়ানা হয়ে। কবুল করো ওগো মাবুদ, কবুল করো ওগো মাবুদ, কবুল করো ওগো মাবুদ, মোদের কবুল করো ওগো মাবুদ, মোদের জীবনের আশা, স্বপ্নে আমি দেখি sonar Madina. ওগো নবীর দেশে চলো না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বহুত খুব।
জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি sonar Madina, স্বপ্নে আমি দেখি sonar Medina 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 Medina.
Madina. সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বহুত খুব বহুত খুব
ভালো লাগতেছে আপনাদেরকে?
ভালো লাগে, ভালো।
একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আজিজানে মুহতারাম, পবিত্র নবীর মাহফিলে বসে আছি আমরা। আজকে নিজেকে মুসলমান দাবি করি। আমার বাপ আব্দুল সত্তার ছেলে হয়েছে আব্দুল গফফার, বাপ হয়েছে আব্দুল সত্তার, ছেলে হয়েছে আব্দুল সামাদ। আমাদেরকে যদি সেই রকম কষ্ট করে ইসলাম কবুল করতে হতো, আমাদেরও সব সময় ইসলামের কথা মনে পড়তো। জোরে বলেন। আজকে আমার দাদা মুসলমান, আমিও মুসলমান, কিন্তু ইতিহাসের তারিখ পান্নাকে আপনি উল্টে দেখুন, পড়বেন। এই ইসলামের চমনকে সিঁচার জন্য, এই ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার দয়ার রাসূলুল্লাহ কত কষ্ট করেছে। আরে আমার দয়ার নবীকে কত নাকি দুঃখ যন্ত্রণা দিয়েছে। যখন হযরতে ওমর কালেমা পড়েনি, শুনতে পেল যে একজন নবী মুহাম্মদ নামে আব্দুল্লাহর ঘরে এসেছে। হযরতে ওমর কালেমা পড়েনি, বলতে লাগলো যে কালেমা পড়াবে তার তলোয়ার দিয়ে গর্দন দুই খণ্ডিত করা হবে। আল্লাহু আকবার কবীরা। এমন করতে বেরাদার ইসলাম নবীকে শুধু দেখেছে, এখনো নবীর কালমা পড়েনি। মহব্বতে বলিনি।
সুবহানাল্লাহ।
ওমরের বোন এবং বহনই নবীর কলমা আগেই পড়ে মুসলমান হয়ে গেছে। ব্রাদার, ওমরের ভয় তাদের মনে ছিল যে যদি ওমর শুনতে পাই আমাদেরকে রাখবে না, দুনিয়া থেকে ধ্বংস করে দিবে। এবার বন্ধুরে আমার, হযরতে ওমরের বোন আর বোনই কালমা পড়ে নিয়েছে। এবার বেরাদার ইসলাম ওমরের কানে আসতে লাগলো, আরে তুই ও ওমর, তুমি যাকে মিটাবার জন্য চেষ্টা চালাও, ওমর তুমি কি জানো না, আগে তুমি নিজের বাড়ির খবর নাও, আবার আগে নিজের বাড়িকে তদন্ত করো। ওমর তুমি জানো নাই তোমার নিজের বোন কালমা পড়ে নিয়েছে। ওমর সর্বপ্রথম নিজের বাড়িতে খবর নাও। হযরতে ওমর বন্ধুরে যেমনি ভাবে খবর শুনেছি, দৌড়াতে দৌড়াতে যেন ওমর নিজের বোনের বাড়িতে আসতে লাগলো। আসার পর যেন বলতে লাগে, ও বোন, দরজা খুলে দে রে বোন, দেখতে চাই তুই কেমন করে মুসলমান হয়েছিস আর তুমি কি কালামা পড়েছো, একটু আমাকে শোনাতে লাগবে। ওমরের বোন যেন ভয় পেয়ে গেল, ওমরের জামাইদাও যেন ভয় পেয়ে গেল, কারণ যে ওমর মানবে না। ওমর যদি জানতে পায় তরবারি দিয়ে আমাদের গর্দন আলাদা করে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও যুবক সোনা মানিক, আজকে আমরা বুঝতে পারি না মুসলমান হওয়া গেলেই কত কষ্ট করতে হয়, কত যন্ত্রণা সহ্য করতে হয়। আরে জান দিতে হলে প্রাণের আহুতি দিয়েছেন। ও বন্ধুরে, উমরের বোন ভয় পেয়ে গেছে, ভয়ে যেন থরথর করে কাঁপতে আছে। এবার বোন বলতে লাগলো, ওই আমার স্বামী গো, আপনি একটু লুকিয়ে যান গো স্বামী, কারণ যে আমার ভাই এত রাগম্বাত হবে, ও ভাই গো এত রাগম্বাত হবে, ও প্রাণের স্বামী গো, তার বাড়িতে প্রবেশ করার আগে আপনি লুকিয়ে যান, আপনি লুকিয়ে যান গো স্বামী। এবার হযরত ওমরের বোনই যেন নিজের যেন সালার কথা শুনে, আওয়াজ শুনে যেন একটি কোণার মধ্যে লুকিয়ে গেছে। এবার দরজা খুলেছে, এবার বলতে লাগলো, ও বোন রে, বল তুমি কার কালমা পড়েছো? এবার বোন বলতে লাগলো, ভাই গো, এমন একটি পুস্তক রয়েছে, এমন একটি কিতাব রয়েছে, যে কিতাবকে নাজাসে নাজাসাতের অবস্থায়, নাপাকি অবস্থায় ওই কিতাবকে ছোঁয়া যাবে না, হাত দেওয়া যাবে না। ভাইজান, যদি আপনি শুনতে চান সর্বপ্রথম গোসল করে নেন, আপনি ওযু করে নেন। এবার বোনের কথা শুনে ওমর যেন গোসল করে নিল, ওযু করে নিল, শরীরটা যেন পবিত্র হয়ে গেল, পাক হয়ে গেল। এবার বাবুজু যেন এবার ওমরের বোন তার যেন স্বামীকে ডাকতে লাগলো, স্বামী গো এসো এসো এসো, একটু কোরআনের তেলাওয়াত শুনিয়ে দাও। এ বন্ধুরে, এবার ওমরের ওই ওমরের জামাইরা, যাকে বহনই বলি, হযরত ওমরের বোনই যেন কোরআনের তেলাওয়াত করতে লাগলেন। এবার কোরআনের তেলাওয়াতে এত স্বাদ স্বাদু রয়েছে, এত মিষ্টি রয়েছে কোরআনের তেলাওয়াত I go. আর ওমরের মন মনে মনে পরিবর্তন হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত ওমরের মন পরিবর্তন হতে লাগলো, কোরআনের তেলাওয়াত যেন হতে লাগলো। এবার ওমরের দুই চোখ দিয়ে যেন অশ্রু ঝরতে লাগলো। এবার বলতে লাগলো, ও বোন রে, এই কোরআনকে কেমনি ভাবে তোমরা পেলে? এই কোরআন কার উপর নাজিল হয়েছিল? ওরে বোন, কোরআনের তেলাওয়াত যদি এত মিষ্টি হয়, কোরআনের তেলাওয়াত যদি এত ভালো হয়, যার উপরে কোরআন নাজিল হয়েছে সেই ব্যক্তি কত ভালো হয়েছে।
সুবহানাল্লাহ,
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা জবান খোল के पढ़िए, লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি
ইলাহা। রব্বি জাল্লাল্লাহ
কলবি গায়রুল্লাহ
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
सिमत नबी अबू जहल गया, आका से उसने ये कहा, गर हो नबी बतलाओ जरा, मेरे मुट्ठी में है क्या। अरे सिमत नबी अबू जहल गया, आका से उसने ये कहा, गर हो नबी बतलाओ जरा, मेरे मुट्ठी में गए क्या। आका का फरमान हुआ और फजल रहमान हुआ, आका का फरमान हुआ और फजल रहमान हुआ। मुट्ठी से पत्थर बोला ला इलाहा इल्लल्लाह हस्बी रब्बी जल्लल्लाह माफी
जल्लल्लाह
मा फी कल्बी गैरुल्लाह ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এবার হযরত ওমরকে নিয়ে বলছেন, চলো যেই নবীর কালমা পড়েছি ওই নবীর সঙ্গে তোমার সাক্ষাৎ করাবো। হযরত ওমর তরবারিটা ঝুলিয়ে নিয়েছে। হযরত বেরাদারান ইসলাম, এবার বোন ভাই জামাইদা তিনজন মিলে নবীর দরবারের দিকে নিজের পথকে আগমন করতেছে। একটু জোরে বলেন। বেরাদারান ইসলাম, পাশে বসেছিলেন হযরতে আমির হামজা, বলতে লাগলেন, আকা ইয়া রাসূলুল্লাহ, ওমর তো নঙ্গা তলোয়ার নিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ সব তো ঠিকঠাক আছে। নবী বলছেন, ওমর যদি খারাপ মন্তব্য নিয়ে আসে তারই তলোয়ার দিয়ে তার গর্দনকে দুই খণ্ডিত করা হবে, আর ওমর যদি ভালো মন নিয়ে আসে তাকে কালমা পড়িয়ে মুসলমান করা হবে। সেই সময় উনত্রিশ জন ব্যক্তি কালমা পড়েছিল। আমার নবী বলেন, আরে জানো না, এই ওমর দিয়ে আমি চল্লিশা করাবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওমর দিয়ে আমি চল্লিশা করাবো। এবার বন্ধুরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে পৌঁছা গেলেন। পৌঁছে যাবার পর বলি নিজের তরবারিটা যেন মাটিতে রেখে দিলেন, নবীর কদমে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর বলে, নবী গো, আপনার ব্যাপারেই আমি শুনেছি মক্কা নগরের মানুষরা আপনার জন্য কটু কটু শব্দ ব্যবহার করেছে, আপনার জন্য খারাপ খারাপ শব্দ ব্যবহার করেছে, আপনাকে লোকেরা জাদুঘর বলেছে, আপনাকে যে দেখি সেই কালমা পড়ে মুসলমান হয়ে যায়। আমার দয়াল নবী চেহারা মুবারক আল্লাহ এত সুন্দর বানিয়েছিলেন, এত সুন্দর তৈরি করেছিলেন, একবার যে দেখা নাই নবীর চেহারা ছাড়া দুনিয়ার কোনো আর খারাপ জিনিস ও ব্যক্তি দেখতে পাবে না।
সুবহানাল্লাহ।
হযরত উমর বলতে লাগলেন, ও নবী গো, দয়াল নবী, দরদি নবী, কসম করে বলি, ও নবীজি, যে তলোয়ার আমি জমিনের মধ্যে রেখেছি, যেই তলোয়ার আমি মাটির উপরে রেখেছি নবী গো, ওই তলোয়ারেই আশা ছিল যে আপনার গর্দন আমি উড়িয়ে দিব গো নবী, কিন্তু না না, যেই কোরআন আপনার উপরে অবতীর্ণ হয়েছে, যেই কোরআন আল্লাহ আপনার উপরে নাজিল করেছে নবী গো, ওই কোরআনের তেলাওয়াত শুনে আমার পাথরের মতো মন যেন নরম হয়ে যায়। হযরত উমর বলতে লাগলেন, ও নবী গো, আর দেরি করায়েন না, আর তাখির করায়েন না নবী গো, সব অর্পণ করে দিলাম, সব সঁপে দিলাম, জীবনের যা কামাই ছিল আপনার মুহাব্বতে সব ঢেলে দিলাম নবীজি। ও নবী গো, আর আমি আপনার থেকে আলাদা হতে চাই না, আপনার কাছ থেকে আমি দূরে থাকতে চাই না নবী গো। একবার মায়ার নজরে তাকায়া দেখুন, একবার মোহাব্বতের নজরে আমাকে তাকায়া দেখুন নবী, আপনার জন্য আমার মনে কতটা জায়গা তৈরি হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহান
এবার ওমরকে যেন আমার দয়াল নবী মুস্তাফা উঠিয়ে নিলেন। উঠিয়ে নেওয়ার পর বলে, ওমর আয় আমার নিকটে আয়। ওমর রে, সব কিছু ত্যাগ করে দিলি, নিজের জওয়ানি, নিজের শক্তি সম্বল সব কিছু ছেড়ে দিলে, আমার মহব্বতকে কবুল করলে, আমার মহব্বতকে অ্যাকসেপ্ট করে নিলে। উমর রে, তুমি কাউরি চিন্তা করো নাই, মক্কা নগরের মানুষ তোমাকে কি বলবি ও উমর, আর আমিও চাই না তোমাকে দূরে রাখি। উমর আয়, আমার নিকটে আয়, আমি নবী তোমাকে কালমা পড়িয়ে মুশরিক বেঈমান বেদিন থেকে তোমাকে মুসলমান বানাইয়া দেয়।
সুবহানাল্লাহ, সুবহান
যেমনি ভাবে এই কথা বলেছেন, হযরত উমরের চোখে জল চলে আসলো। হযরত উমর বলতে লাগলো, নবী গো, জীবনটা কেটে গেল, আপনার মতো দয়ালু নবী কোনদিন আমি দেখিনি। নবী আর দেরি করাবেন না, আপনার হাতে হাত দিয়ে কালমা পড়াই মুসলমান বানিয়ে দিই।
সুবহানাল্লাহ, সুবহান সুবহানাল্লাহ, সুবহান
একটু জোরে। সেই সময় সেই দিকে কবি ছন্দে লিখতেছেন, কি লিখতেছেন একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
সুবহানাল্লাহ,
হযরত ওমর তখন বলতেছিলেন, নবী, যখন আপনার থেকে আমি আলাদা ছিলাম, আপনার থেকে যখন আমার দরমিয়ানে ফারাক ছিল, আমি দূরে ছিলাম, তখন আমি তো আপনার কাছে কিছু ছিলাম না, আপনি আমার নিকটে কিছু ছিলেন না। এখন আপনি আমার জানের চাইতে বেশি পেয়ারা। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
ও আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী, মায়ার নবী গো। আপনারা আমার সঙ্গে পড়েন, আপনি নবী আমার, আপনি নবী আমার জীবন। হচ্ছে না, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার ধান, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার ধন, রহমতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, হে নবী উম্মতকে বানাইলেন আপন।
সুবহানাল্লাহ,
আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার। একটু যারা জোর সে বলি আপনি নবী আমার। কেন বলতে পারবেন না? কেউ नहीं बोल পাएंगे। আপনি নবী আমার জি, দেখে তোমার মুজিজা ভাগ্যবতী মা খাদিজা সঁপে দিল জীবন আর যৌবন। জোরে দেখে তোমার মুজিজা ভাগ্যবতী মা খাদিজা সঁপে দিল জীবন আর যৌবন। আরে ধন সম্পত্তি যা ছিল তোমার আগে সব সপিয়া দিল, হে নবী আপনাকে বানাইলেন আপন। আল্লাহর নবী নূরে নবী গো, আপনি নবী আমার। প্রত্যেকের জন্য নবী আমার জীবনের জীবন, জীবনের চাইতে নবী বেশি প্যারা। কবরে যখন চলে যাব বন্ধুরে, আপনার রিশতেদার খানদানওয়ালা কেউ আসবে না বন্ধুরে, একজন আসবে যার নাম হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি এই পবিত্র জলসাতে দেখতে চাই তামিরি কনফারেন্স আছে বেরাদার, দারুল উলুম ফাইজিয়ামের জলসা আছে। আমার মা খালারা অনেক দলে, তারা জামাতে অনেক বড়। আপনি শুনলেন ওমর নিজের সব কিছু ত্যাগ করে নবীর কাছে হাজির হয়ে গেলেন। আমি দেখতে চাই নবীর কোন এমন দিওয়ানা আছেন এত বড় মাহফিলে। আজকে হিফজের দাস্তার বন্দি হবে, আমি দেখতে চাই পবিত্র মাদ্রাসার তারাক্কির জন্য।